Welcome everyone, আজকে আমরা শিখব ইংরেজি রিডিং পড়ার ম্যাজিক ট্রিক্স। আজকের সম্পূর্ণ ক্লাস যদি তুমি স্কিপ না করে দেখো তাহলে বুঝতে পারবা যে কত সহজে ছোট ছোট এবং বড় বড় যে কোনো ওয়ার্ডকে দেখেই জাস্ট রিডিং পড়া যাবে। এর জন্য ধৈর্য ধরে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ করে ক্লাসটা করতে হবে। ইংরেজি রিডিংয়ে একদম জিরো থেকে হিরোতে আসতে হলে তোমাকে আগের ক্লাসটা দেখে আসতে হবে, কারণ কালকের ক্লাসে আমরা বলে এসেছি 5টি টিপস। ওই 5টি টিপস আমরা যদি মনে রাখতে পারি তাহলে যে কোনো ইংরেজি রিডিং এবং উচ্চারণ করতে পারবো। এবং আজকে আমরা শিখে নেব ওই 5টি টিপস এর করসপন্ডিং এক্সাম্পল নিয়ে আলোচনা করব এবং এক্সাম্পল থেকে আমাদের নতুন নতুন জিনিস শেখা হবে। তাই প্রতিটি এক্সাম্পলকে মন দিয়ে দেখতে হবে। যেমন দেখো ফিউচার, একে আমরা ইংরেজি রিডিং করার সময় কিভাবে করে রিডিং করব। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা যে কোনো ওয়ার্ডকে প্রথমে ভেঙে নেব। যেমন এখানে দেখো U, U vowel, T consonant, U vowel, তার মানে এখানে VCV rule হচ্ছে। VCV rule হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়। আমরা কালকের ক্লাসে এই ট্রিক্সটি সবাই দেখে এসেছি, তাই দেখো ইউ এর পাশ থেকে ভেঙে দিয়েছি। এর ফলে কি হয়েছে? এর ফলে এই এত বড় ওয়ার্ডটি দুটো খণ্ডে ভাগ হয়ে গেছে। এবার আমরা এর শুদ্ধ উচ্চারণ এবং রিডিং করতে পারবো। এবার এখানে দেখো TURE 4, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, আমরা সবাই জানি, তাই এখান থেকে আর ভাঙলাম না। চলো এবার এর উচ্চারণ করি বা রিডিং করি। যেমন FU, এর ক্ষেত্রে কী হবে? ফু না, FU few হবে। এর ক্ষেত্রে ট্রিক্স ছিল যে ওয়ার্ডের শেষ লেটারটি যদি ভাওয়েল থাকে তখন তার লং সাউন্ড এবং কনসোনেন্ট থাকলে শর্ট সাউন্ড। যেহেতু এখানে ইউ আছে তার মানে ভাওয়েল, ভাওয়েল থাকলে তার লং সাউন্ড, তার মানে ইউ এর লং সাউন্ডটা ইউ এর মতো হবে। তাহলে কি দাঁড়াবে? FU, few. এখানে অনেকেই একে ভুল করে FU ফু করে দেয়, কিন্তু এর উচ্চারণ ফু হবে না। নেক্সট TURE 4, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর কোনো উচ্চারণ হয় না, একটাই উচ্চারণ হয় TURE 4। তাহলে পুরোটা কি দাঁড়ালো? Future, future. Next এবার দেখো ফার্মার, ফার্মার। আমি এই ওয়ার্ডটিকে দুবার উচ্চারণ কেন করলাম? কারণ এখানে প্রথমে একে আমরা ভেঙে নেব। চলো এখানে দেখি, এখানে আর এবং এম দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে। আমাদের নিয়ম কী ছিল? দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়, তাই এখানে আর এবং এম এর মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার কি করব? বানান FAR, fur. কেন এফ, এফ এর জন্য আমরা সবাই জানি ফো হয়, এবং এ এর জন্য এখানে কোনো রুলস অ্যাপ্লাই করার দরকার নেই, কারণ আমরা জানি AR, ER, IR, UR এই চারটি আর থাকলে এর জন্য আর সাউন্ড হয়। এর ক্ষেত্রে কোনো রুলস অ্যাপ্লাই করতে যাব না। তাহলে ফো প্লাস আর কী হয়ে গেল? ফার।
ফো প্লাস আর ফার, এফ এর জন্য ফো এবং এ আর এর জন্য আর, কি দাঁড়ালো? ফার। নেক্সট, এবার এখানেও দেখো এম, এম এর জন্য কি হয়? মো, এবং এক্ষুনি বললাম E R, A R, I R, U R এদের জন্য আর হই, তাহলে এম, এম এর জন্য মো, ই আর এর জন্য আর, তাহলে পুরোটা কি দাঁড়ালো? মো প্লাস আর ইকুয়াল টু মার। তাহলে এই ওয়ার্ডটির উচ্চারণ দাঁড়ালো ফার মার। বোঝা গেল? এভাবে করে ছোট বড় যাই শব্দ থাকুক একবারে উচ্চারণ হতে বাধ্য, কিন্তু এই আগের 5টি টিপসগুলো জেনে আসতে হবে। ওই 5টি tips very very important. Next, এবার দেখো মাল্টিপাল। মাল্টিপাল এটা একটু বড় শব্দ, বাট ওই 5টি টিপস আমাদের যদি মাথায় থাকে তাহলে যে কোনো উচ্চারণ এবং রিডিং আরামসে হয়ে যাবে। যেমন দেখো এখানে এল এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেবো, তারপরে আর কোনো ভাঙার দরকার নেই। এবার এর উচ্চারণ করে নিই, যেমন এম ইউ এল এর জন্য কি হবে? মূল, একদমই না, এখানে এম ইউ এল এর জন্য মূল হবে না, এর জন্য মাল হবে। কেন? ইউ এর জন্য এখানে হস্তুকার হবে না, ইউ এর জন্য আ হবে। আমরা সবাই জানি যে ইউ এর পাশে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ হয়। এখানে ইউ এর পাশে এল এবং টি পরপর দুটো কনসোনেন্ট আছে, তাই এখানে ইউ এর জন্য আ হবে। তাহলে এম ইউ এল, এম এর জন্য মো, ইউ এর জন্য আকার, আর এল এর জন্য লো, মানে মাল। Next T I T, T I T R P L, P L এর জন্য কি হয়? পি এর জন্য পো আর এল, এল এর জন্য লো, মানে পি এল এর জন্য পো আর লো একসাথে হয়ে যাবে। কিন্তু এখানে আমরা একে যুক্তক্ষর করব না, পি এল একে আমরা যুক্তক্ষর করব না। আর সবাই জানি কোনো ওয়ার্ডের শেষে ই থাকলে তার উচ্চারণ করতে হয় না। তাহলে পুরোটা কি দাঁড়ালো? এম ইউ এল মাল, T I T P L E পল, মাল্টিপল। যে কোনো ওয়ার্ড এক নিমিষে উচ্চারণ এবং রিডিং হতে বাধ্য। নেক্সট, যেমন দেখো নেচার, একে অনেকে ভুল করে এর উচ্চারণ করে নাটুরে, কিন্তু এর সঠিক উচ্চারণ হবে নেচার, not নাটুরে। কেন? চলো এক্ষুনি বুঝতে পারবা। যেমন এখানে দেখো এ, যেহেতু এ ভাওয়েল আছে তার মানে এখানে আমাকে রুলস চেক করতে হবে। A vowel, T consonant, U vowel, তার মানে ভি সি ভি রুল হচ্ছে। ভি সি ভি রুল হলে আগের ভাওয়েলটি তার পাশ থেকে ভেঙে দিতে হয়, তাহলে এখানে এ এর পাশ থেকে ভেঙে দিলাম। নেক্সট, এবার দেখো এর পরের শব্দটি হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, TURE চার। আমরা সবাই জানি এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, একে ভাঙার দরকার নেই। চলো এবার বানান করি। এন এ, না না কিন্তু এন এ নে হবে। কেন? কারণ দেখো ওয়ার্ডের শেষের লেটারটি এ, এ ভাওয়েল, ভাওয়েল থাকলে লং সাউন্ড হয়, এর লং সাউন্ড একার, তাহলে এন এ নে, নেক্সট TURE চার, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। তাহলে পুরোটা কি দাঁড়ালো? নেচার। বাট 100 জনের মধ্যে 99% লোক একে ভুল উচ্চারণ করে না টুরে। নেক্সট, এবার এটা সবারই পরিচিত ওয়ার্ড, যেমন পার্সোনাল। পার্সোনাল, একে দেখো তিনটে স্টেপে আমরা উচ্চারণ করছি। কেন? চলো এখানে দেখো আর এবং এস দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। নেক্সট, এবার এখানে O vowel, N consonant, A vowel, তার মানে VCV rule হচ্ছে। VCV rule হলে আগের ভাওয়েলটির এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তাহলে ও এর পাশ থেকে ভেঙে দিলাম, ব্যাস আমাদের ভাঙা কমপ্লিট। এবার কি করে নেব? উচ্চারণ, যেমন পি, পি এর জন্য পো, আর ই আর এর জন্য আর, পো প্লাস আর পার। নেক্সট এস ও এর জন্য কি হবে? সো। ও এর জন্য এখানে ওকার হবে, কেন? কারণ ওয়ার্ডের শেষের ওয়ার্ডটি ও, ও ভাওয়েল, ভাওয়েল থাকলে লং সাউন্ড, ও এর লং সাউন্ড ওকার, তাই এখানে ওকার হলো। নেক্সট NAL নাল, তাহলে পুরোটা কি দাঁড়ালো? পার সো নাল। বোঝা গেল? এভাবে করে এই পাঁচটি টিপস, জাস্ট পাঁচটি টিপস যদি মাথায় থাকে, যে কোনো ছোট বড় যাই ওয়ার্ড হোক এক নিমিষে উচ্চারণ এবং রিডিং তুমি নিজেই করতে পারবা। তার জন্য তোমাকে পাঁচটি টিপস মাথায় রাখতে হবে। যারা এই পাঁচটি টিপস জানো না, কালকের ক্লাসটা করে আসো। চলো এবার হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন MENTION mention, next tension, এই দুটোকে সবাই কমেন্টে লিখে দেখাবো। তাহলে ইংরেজি রিডিং পড়ার আমরা টিপস জেনে নিলাম পাঁচটি এবং তার করসপন্ডিং কিছু এক্সাম্পল দেখে নিলাম। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাস।